عمرو تحقيق بضل عمرو جو شاملت بابا جو شاکپچنا بابا جو انتصال کرتے پيرين حاصل پتو दिखा। देखा

আমরা মধ্যে থেকে আন্দোলন করবো আমাদের সভাপতি মহাদয় কে এখানকার দায়িত্ব সেনা অফিসার সে তার সাথে মিটিং করতে চেয়েছে মাহবুব ভাইয়ের সাথে একটা কনফারেন্স করবে মাহবুব ভাই এখন সাড়ে বারোটায় সেই মিটিংটা আছে এখন রওনা করে পরবর্তীতে আমাদের সাথে যোগ দেবেন আমরা গোপালগঞ্জ সহ বিভিন্ন এলাকা থেকে বিশেষ করে টুঙ্গি পাড়ার নেতৃবৃন্দ সহকারে শপথ গ্রহণ করেছি শপথ গ্রহণ করেছি আমরা মাজারে অবস্থান করব আপনাদের সকলকে এই পরিস্থিতি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে আপনাদের মনে রাখতে হবে যে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শেখ রেহানাকে দেশে ফিরিয়ে না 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 পর্যন্ত আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রাখবো আমাদেরকে প্রত্যেককে গ্রেফতার এড়িয়ে চলতে হবে তারপরেও যদি কেউ গ্রেফতার হয় আমি আজম যদি গ্রেফতার হই আপনারা থেমে থাকবেন না যে শক্তি নিয়ে এখন চলছেন তার চাইতে দ্বিগুণ শক্তি নিয়ে আপনারা রাজপথে নামবেন কারণ গোপালগঞ্জের মানুষ মুজিব প্রেমী মানুষ গোপালগঞ্জ মানুষ মুজিব পাগল মানুষ বন্ধুগণ লোকের অভাব আমাদের হবে না ধারাবাহিক তাদের সভাপতি এখন সেনাবাহিনীর সঙ্গে দেখা করতে গেছে হয়তো দিতে পারে কিন্তু

জয় বাংলা জয় বঙ্গবন্ধু পৌর আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক পৌরসভার মিলক এই জনকে অবশ্যই আপনারা না হলে বিভ্রান্তি সৃষ্টি হবে এই আশাবাদ ব্যক্ত করছি সবাইকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য উপজেলাগ বৌর থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা